ও আমার শ্রমিক ভাইরা, মেহনতি মানুষের অধিকার আদায়ের দিন আজকে এই পয়লা মে। আপনারা জানেন, এই দিন এই অধিকারের জন্য এই দিনে অসংখ্য শ্রমিক জীবন দিয়েছিল, অসংখ্য শ্রমিক রক্ত দিয়েছিল। অসংখ্য আজ অবধি আমাদের শ্রমিক ভাইরা তাদের ন্যায্য অধিকার এখনো ফিরে পায় নাই। আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আপনি সমস্ত সংস্কার কমিশন বানিয়েছেন, আমরা চাই আমাদের শ্রমিকদের অধিকার বাস্তবায়নের একটি সংস্কার কমিশন গঠন করা হোক। আপনারা দেখেছেন ইতিমধ্যে নারী অধিকারের আদায়ের জন্য ইসলাম বিদ্বেষী একটি চক্রকে দিয়ে একটি নারী অধিকার কমিশন বানিয়েছে। এই নারী অধিকার কমিশনে যারা আছে তাদেরকে আমি বলতে চাই, আপনি কি নিজে যৌন কর্মী হিসেবে কাজ করবেন? আপনি কি আপনার মেয়েকে দিয়ে এই যৌন অধিকারের কাজ করাবেন? আপনি আপনার মাকে দিয়ে কি এই যৌন অধিকারের কাজ করাবেন? ওনারা বলবে না, করাবো না। তাহলে আমার মাকে দিয়ে, আমার বউকে দিয়ে, আমার বোনকে দিয়ে, আমার মেয়েকে দিয়ে কোন অধিকারে এই যৌন কর্মী আপনি বানাতে চান? জাতি জানতে চায়। আমাদের শেখ চরমোনাই প্রথম যেদিন ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিল, ওই দিনকেই বলেছিল, ডক্টর ইউনূস সাহেব, আমরা জানি আপনি পাশ্চাত্যের কালচারের প্রতি দুর্বলতা আছে আপনার, আপনি পাশ্চাত্যের কোন কালচার বাংলাদেশের মেহনতি মানুষ, বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনাকে এক মুহূর্ত ক্ষমতায় থাকতে দিব না। আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব যত ভালো কাজ করছে দেশের জন্য, কিন্তু আমরা তাকে সমর্থন জুগিয়ে যাচ্ছি, আমরা তাকে যথাযথভাবে সমস্ত সহযোগিতা করে যাচ্ছি। সম্পূর্ণ সংস্কার ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না, এর পক্ষে আমরা অবস্থান নিয়েছি। যতদিন প্রয়োজন লাগে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে, কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন আইন পাশ করার পায়তারা করে, এক ঘন্টাও আমরা তাকে ক্ষমতায় থাকতে দিব না। বাংলাদেশে যা হয় তা হবে। বাংলাদেশের বিনিরনব্বই পার্সেন্ট মুসলমান কোন কোরআনের অবমাননা মেনে নিবে না। ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশে এখনো সবচেয়ে নিপীড়িত, নির্যাতিত হচ্ছে শ্রমিক, যারা কায়িক পরিশ্রম করে। আপনি ডক্টর ইউনূস বক্তব্যের সাথেই বলেন, আমাদের বৈদেশিক শ্রমিক ভাইরা তাদের রেমিটেন্সের কারণে এখনো আমার চেয়ার টিকে আছে, এখনো বাংলাদেশ টিকে আছে। কিন্তু আপনি সেই শ্রমিকদের জন্য এই নয় মাসে কি করেছেন আমরা এই শ্রমিক সমাবেশ থেকে জানতে চাই। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম আপনাকে দিচ্ছি, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি সাংবাদিক সম্মেলন করে জানাবেন আপনি নয় মাসে শ্রমিকদের জন্য কি কি করেছেন, আর ভবিষ্যতে আপনাকে আরো আমরা পনেরো দিন সময় দিলাম, এই পনেরো দিনের মধ্যে বাংলাদেশের বৈদেশিক এবং বাংলাদেশের দেশীয় শ্রমিকদের যেখানে যেখানে তারা তাদের শ্রম পাচ্ছে না তার জন্য কি কি করবেন, একটা কমিশন গঠন করে আপনার সুনির্দিষ্ট পরিকল্পনা ঘোষণা করবেন। তা না হলে বাংলাদেশের এই রূপকর, বাংলাদেশের এই উন্নয়নের চালিকা শক্তি এই শ্রমিকদের নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে শ্রমিকদের অধিকার আদায়ে এমন কোন আন্দোলন আমরা তুলে তুলব, বন্ধ হবে শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করার জন্য। যার জন্য আমি চাই ইসলামী আন্দোলনকে আপনি রাজপথে নামানোর চেষ্টা করবেন না। অনতিবিলম্বে শ্রমিকের সমস্ত অধিকার বাস্তবায়ন করার জন্য একটি শ্রম কমিশন গঠন করে তার নেতৃত্বে অবশ্যই কোনো নাস্তিক থাকবে না, অবশ্যই কোনো ধনী মানুষ থাকবে না, অবশ্যই কোনো মিল কারখানার মালিক থাকবে না, শ্রমিকদের দিয়ে এই কমিশন গঠন করতে হবে।
আমি এই দেশের সমস্ত মিল কারখানার মালিকদের জানিয়ে দিতে চাই, ভাইরা আমার, আমরা কোনো ফ্যাক্টরি অকল্যাণ চাই না, আমরা কোনো ফ্যাক্টরি ভাঙচুর করতে চাই না, কারণ আমরা জানি এই ফ্যাক্টরির মাধ্যমেই আল্লাহর অশেষ রহমতে আমরা এখানে শ্রম দিই, তার বিনিময়ে আমাদের আমাদের পরিবার পরিজন চলে। আপনার ফ্যাক্টরি ঠিক মতো চলুক, আপনি আমার শ্রমের বিনিময়ে আপনি আপনার বাচ্চাদের আমেরিকা পড়ান, আমার কোনো আপত্তি নাই। আপনি এসি রুমে থাকেন, আমার কোনো আপত্তি নাই। আপনি সিঙ্গাপুরে ট্রিটমেন্টে যান, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপনার ফ্যাক্টরিতে যে শ্রমিক কাজ করে তার তার কি একটা ন্যূনতম বাংলাদেশের একটা ক্লিনিকে ট্রিটমেন্ট করার সুব্যবস্থা আপনি করবেন না? তার বাচ্চাটা কি একটা বাংলাদেশের একটা ভালো স্কুলে পড়ানোর সুব্যবস্থা আপনি করবেন না? তার বিবিকে কি বাংলাদেশের, তার সন্তানকে কি বাংলাদেশের একটা ভালো মেডিকেল কলেজে, ভালো ক্লিনিকে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন না? হয়তো আপনি এই ঐশ্বর্য আমার শ্রমিকের ঘামের বিনিময়, আমার শ্রমিকের ঘামের বিনিময় যেই যেই অর্থ উপার্জন করে আপনার সন্তান আমেরিকায় পড়ছে, আপনার বিবি সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিচ্ছে, দুনিয়াতেও যদি আপনি এর হিসাব না দিতে হয়, মনে রাখবেন মরার পরে এর হিসাব আল্লাহ দরবারে আপনাকে দিতে হবে। তাই ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, একমাত্র ইসলামী পারে, ইসলামী পারে শ্রমিকের ন্যায্য অধিকার দিতে। যতদিন পর্যন্ত এই বাংলাদেশে ইসলামী সরকার আসবে না, ইসলামী হুকুমত কায়েম হবে না, ততদিন কোন শ্রমিকের ন্যায্য অধিকার আমরা পাব না। ইসলাম বলে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দাও। এর উপরে বাংলাদেশের ইসলামী দল ছাড়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া আর কেউ বিশ্বাস করে না। এটা যদি তারা বিশ্বাস করত, তিপ্পান্ন বছর আপনারা দেখেছেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, জামাতও ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, তাদেরও দুইজন মন্ত্রী ছিল, জাতীয় পার্টি ছিল, সামরিক সরকার ছিল, সমস্ত শাসন আমরা দেখেছি, কেউ আমাদের অধিকার বাস্তবায়ন করে নাই। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে সবাই আমাদেরকে আমাদেরকে ব্যবহার করে। ক্ষমতায় যাওয়ার আগে শ্রমিকের রক্তের উপরে পা রেখে, শ্রমিকের আশ্বাস বাণী শুনিয়ে, শ্রমিকের লাশের উপরে পা রেখে, শ্রমিকদের আন্দোলন করিয়ে ক্ষমতা হক ক্ষমতা ক্ষমতার যারা থাকে তাদেরকে হটিয়ে যারা ক্ষমতায় যায়, তারা ক্ষমতায় যাওয়ার পরে বেমালুম শ্রমিকের কথা ভুলে যায়। ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি এমনই একজন মানুষ, সে যে ওয়াদা দেয় সে ওয়াদা কখনো খেলাপ করে না। আপনারা দেখেছেন এই ছত্রিশে জুলাইয়ের পরে আমাদের আমির ছয় তারিখে যে কথা বলেছিল, আজ পর্যন্ত সেই একই কথা বলে যাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন দল ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন নির্বাচন জিকির শুরু করছে। আর একটি দল লন্ডনে যে এক কথা বলছে, লন্ডন ফিরে এসে আর এক কথা বলছে, আবার ভারতের এজেন্টের সাথে মিটিং করে আর এক কথা বলছে। কিন্তু একমাত্র দল ইসলামী দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রথম থেকে আজ পর্যন্ত এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল, আজও সেই অবস্থানে তারা অধিষ্ঠিত আছে। আমেরিকা বাংলাদেশের ভিতরে ট্রানজিট নেওয়ার জন্য পায়তারা করছে। আমি বলতে চাই, যে কোনো চুক্তি হবে সর্বপ্রথম জনসম্মুখে সেটা প্রকাশ করতে হবে এবং বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে সে আমেরিকাই হোক আর সে ভারতই হোক, সে পাকিস্তানি হোক, সে যে দেশই হোক না কেন, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কোনো চুক্তি করা যাবে না ইনশাআল্লাহ।